Anirban টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি কি নিয়ে? সরল সুদ কষার কিছু অঙ্ক নিয়ে, মাধ্যমিকে আসার মতন কিছু অঙ্ক, যে অঙ্কটি আমি তোমাদের সামনে বোর্ডে তুলে নিয়েছি। দেখো অঙ্কটি কি, কোন ব্যাংক বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ব্যাংক বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বলে একজন ব্যক্তি বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দিল। জমা দেওয়ার তিন মাস পরে ওনার প্রয়োজনের তাগিদে উনি তিন হাজার টাকা তুলে নিল। তাহলে পনেরো হাজার টাকা দিয়েছিল, তিন হাজার টাকা তুলে নিল। তাহলে প্রথম যে তিন মাস, সেই তিনটে মাস কিন্তু তার কাছে পনেরো হাজার টাকা ব্যাংকে রাখা ছিল। ওই পনেরো হাজার টাকার তিন মাসের কিন্তু সুদ তৈরি হয়েছিল, সেই সুদটা আমাকে বের করে নিতে হবে। তিন মাস পরে ওনার প্রয়োজনে তিন হাজার টাকা যখন তুলে নিল, তখন ব্যাংকে ওনার আসল পড়ে থাকলো বারো হাজার টাকা। বারো হাজার টাকার ইন্টারেস্ট কতদিন নেব? টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার তিন মাস, তাহলে ওই বারো হাজার টাকার তিন মাস আমরা আবার সুদ বের করে নেব। করে নেওয়ার পর যখন তিন মাস আর তিন মাস ছ মাস হয়ে যাবে, তারপর তিনি আবার ওই অ্যাকাউন্টে আট হাজার টাকা জমা দিল। তাহলে বারো হাজার পরে আট হাজার কত হলো? দশ কুড়ি হাজার টাকা। এই কুড়ি হাজার টাকা কিন্তু আর তিনি তোলেননি। এক বছরের মধ্যে ছ মাস হয়ে যাওয়ার পরে বাকি কত থাকলো? আরো ছ মাস। তাহলে ছয় মাসের কত ইন্টারেস্ট হলো? তাহলে এক বছরে আমার তিনবার আমাকে সুদ বের করতে হবে। প্রথম একটি টাকার তিন মাস, তারপরের টাকার তিন মাস, তারপরের টাকার ছ মাস। তো চলো অঙ্কটা করি আমরা। পনেরো হাজার টাকার পনেরো হাজার টাকার বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে তিন মাসের সরল সুদ, সরল সুদ, সরল সুদের সূত্র আমরা কি জানি? পি ইন্টু আর বাই একশো ইন্টু টি সমান আই। কেমন? তাহলে আই বের করতে গেলে পি ইন্টু পি অর্থাৎ মূলধন। তাহলে মূলধন লিখলাম, মূলধন গুণিত আর বাই একশো, আর মানে এখানে ফাইভ পার্সেন্ট বার্ষিক সুদ, গুণিত সময়, সময় তিন মাস। তিন মাসকে আমরা কিসে পরিণত করব? বছরে। বছরে পরিণত করতে গেলে বারো দিয়ে ভাগ।
তাহলে কত হবে? এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য কেটে গেল, বারো তিন চারা বারো, দুই দুগুণে চার, পঁচাত্তর দুগুণে দেড়শো। তাহলে পাঁচ দিয়ে আমরা পঁচাত্তরকে গুণ করবো, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে দুই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর দুয়ে সাঁইত্রিশ বাই দুই। আমরা এটাকে যদি ভাগ করি তাহলে কত হবে? আঠারো দুগুণে ছত্রিশ, এক পনেরো, সাত দুগুণে চোদ্দ, একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা আমার তিন মাসের সুদ পেলাম আমার অ্যাকাউন্ট থেকে। এমত অবস্থায় আমি তিন হাজার টাকা তুলে নিয়েছি, তাহলে পনেরো হাজার বিয়োগ তিন হাজার টাকা, তাহলে মূলধন কত হলো? বারো হাজার টাকা। বারো হাজার টাকার আবার ফাইভ পার্সেন্ট হারে তিন মাসের সরল সুদ, তিন মাসের সরল সুদ, তাহলে তিন মাসের সরল সুদ কত হচ্ছে? বারো হাজার টাকা মূলধন, পি ইন্টু আর এখানে কত রয়েছে? Five percent, five by hundred into time. তিন মাসকে আমরা বছরে পরিণত করার জন্য কত দিয়ে ভাগ করলাম? বারো দিয়ে ভাগ করলাম। কাটাকাটি করি, শূন্য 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 শূন্য, বারো কে বারো, বারো কে বারো দশ, তাহলে তিন পাঁচা পনেরো কে দশ দিয়ে গুণ করলে হয় দেড়শো টাকা। এবার আমি সুদ পেলাম কত? একশো পঞ্চাশ টাকা। কেমন? এমত অবস্থায় তিন মাস তিন মাস ছ মাস অতিক্রান্ত হয়ে গেছে, এমন অবস্থায় আমি আমার অ্যাকাউন্টে আট হাজার টাকা দিয়েছি, তাহলে বারো হাজার, বারো হাজার যোগ আট হাজার টাকা, তাহলে কত হলো আমাদের মূলধন? কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকার একই পার্সেন্টেজ হারে আমাকে সুদ দেবে ফাইভ পার্সেন্ট হারে। কত মাস রয়েছে? ছ মাস। ছয় মাসের ছয় মাসের সরল সুদ কত হচ্ছে? পি ইন্টু পি মানে এখানে আমার এবার কুড়ি হাজার টাকা ইন্টু ফাইভ পার্সেন্ট ইন্টু সময় ছয় বাই বারো। বারো কেন হলো? মাসকে বছরে পরিণত করার জন্য বারো আসলো। শূন্য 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 কেটে দিলাম, ছয় দুগুণে বারো, দুই দিয়ে আমি এখানে ভাগ করলাম একশো, একশোকে পাঁচ দিয়ে গুণ করলে কত হলো বলো তো? পাঁচশো টাকা। তাহলে একবার পেলাম একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, একবার পেলাম একশো পঞ্চাশ টাকা, আর একবার পেলাম পাঁচশো টাকা। তাহলে মোট সুদ কত হলো? এক বছরের মোট সুদ কি লিখলাম? এক বছরের মোট সুদ কত? একশো সাতাশি দশমিক পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ প্লাস পাঁচশো টাকা। দশমিকের পরে পঞ্চাশটা আলাদাভাবে লিখে নিলাম, পাঁচশো আর দেড়শো সাড়ে ছশো, তাহলে শূন্য সাত শূন্য পাঁচ আট পাঁচ তেরো, হাতে এক ছয় সাত আর একে আট, আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আমাকে ব্যাংক এক বছরে সুদ দিল। আর আসল কত শেষ মুহূর্তে ছিল? কুড়ি হাজার টাকা। তাহলে উত্তর কি চাইছিল আমার কাছে? দীপু বাবু সুদে আসলে কত টাকা পাবেন? তাহলে দীপু বাবু দীপু বাবু সুদে আসলে সুদে আসলে পাবেন, আসল ছিল, সুদ ছিল আটশো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ আর আসল ছিল কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা। দশমিক পঞ্চাশ আলাদা লিখে নিলাম, সাতশো সাঁইত্রিশ শূন্যর সঙ্গে যোগ হয়ে গেল কুড়ি হাজার আটশো টাকা। তাহলে শেষ সময় ওনার অ্যাকাউন্টে সুদে আসলে কত থাকবে? কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কেমন? এই ধরনের অঙ্ক খুব সহজভাবে সরল সুদের একটি সূত্র মনে রাখবে তোমরা, পি ইন্টু আর বাই একশো ইন্টু টি সমান সমান আই. এই যে সূত্রটা, এই সূত্রটাকে ব্যবহার করেই কিন্তু তোমরা সমস্ত অঙ্কগুলি করতে পারবে। কেমন? পরবর্তী অঙ্কে আসি। পরবর্তী অঙ্ক আমরা তুলে নিয়েছি তোমাদের সামনে। দেখো, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটি সরল সুদ কষ অঙ্ক, যে টেস্ট পেপার থেকে আমরা তুলেছি কোশ্চেনটা। দেখো, জয়ন্ত একটি মাসিক সঞ্চয় প্রকল্প, প্রতি মাসে যে টাকাটা জমা হয়, প্রতি মাসের প্রথম দিন এক হাজার টাকা হিসাবে দু বছর, কত বছর? দু বছর নিরবিচ্ছিন্নভাবে জমা রাখে। ব্যাংকে বার্ষিক সুদের হার ফাইভ পার্সেন্ট হলে দু বছর পর জয়ন্ত মোট কত টাকা পাবে, মানে সুদে এবং আসলে। এই মাসিক জমা প্রকল্পের অঙ্ক তোমরা যখন করবে তখন একটা দিক মনে রাখবে, এখানকার মূল বিষয় হচ্ছে সময়টা নির্ণয় করা। কিভাবে সময়? কারণ আমি একটা টাকা আজকে রাখলাম, এক মাস পর আবার টাকা রাখলাম, আবার এক মাস পর, তাহলে প্রথম যে টাকাটা রাখছি সেই টাকাটা কিন্তু পূর্ণাঙ্গ দু বছর খাটছে, তারপরের টাকাটা কিন্তু দু বছর খাটছে না, তারপরের টাকাটা এক মাস কম খাটছে, তারপরের টাকাটা আবার এক মাস কম খাটছে। তাহলে সেই ক্ষেত্রে সময় নির্ণয়টাই হচ্ছে মূল মূলত জরুরি বিষয় এখানে। তাহলে এখানে আমরা এইভাবে বের করে নেব মোট সময়। কি লিখবো? মোট সময়। কিভাবে লিখবো সময়টা, কিভাবে নির্ণয় করবো? দেখো, বারো মাস, এগারো মাস, দশ মাস, ন মাস, আট মাস, সাত মাস, ছ মাস, পাঁচ মাস, চার মাস, তিন মাস, দুই মাস, এক মাস বাই বারো। এই সম্পূর্ণটাকে যোগ করলে হয় আটাত্তর। এর সঙ্গে কি গুণ হবে? যদি আমাকে বলে দু বছর, তাহলে দুই দিয়ে গুণ করব। যদি আমাকে বলে ছ মাস, তাহলে ছয় মাস মানে কত? ছয় বাই বারো। যদি আমাকে বলে এক বছর, তাহলে এখানে আমি গুণ করব এক বছর। যদি আমাকে বলে তিন বছর চার মাস, তাহলে তিন বছর চার মাস এখানে এইভাবে দেব, তিন গুণিত চার মাস।
কেমন? যেমন ভাবে আমাকে প্রশ্ন বলবে আমি তেমন ভাবেই লিখবো এই জায়গাটায়। আর এটা কিন্তু সবার ক্ষেত্রে থাকবে যদি কোশ্চেনটা থাকে মাসিক জমা প্রকল্পে। কেমন? তো দেখো এইখানে আমাকে প্রশ্ন কত বলেছে, দু বছর, তাই আমি দুই লিখলাম। আর এদের যোগফল আমরা মনে রাখবো কত, সবার যোগফল হচ্ছে আটাত্তর। আমার এতটা লেখার দরকার নেই, আমি আটাত্তর বাই বারো যদি পরীক্ষার হলে লিখি তাহলেই হয়ে যাবে। তার সঙ্গে যত সময় বলবে সেই সময়টা লিখবো। যদি দু বছর বলে দুই লিখবো, যদি এক বছর বলে এক লিখবো, যদি ছ মাস বলে যদি ছ মাস বলে তাহলে ছয় বাই বারো, যদি এক বছর বলে তাহলে এক, যদি দু বছর বলে তাহলে দুই। এইটা নির্ণয় করাটাই হচ্ছে এখানকার মূল বিষয়বস্তু। কেমন? এত বছর, এত বছর অর্থাৎ বারো দিয়ে ভাগ করার উদ্দেশ্য কি, যেহেতু বারো মাসে এক বছর, আর প্রতি মাসের টাকাটা, প্রথম মাসের টাকাটা বারো মাস খাটছে, তারপরের টাকাটা এগারো মাস, তারপরের টাকাটা দশ মাস, তারপর টাকাটা ন মাস, এইভাবে কিন্তু খাটতে থাকে। তাহলে এইভাবে তোমাকে সময়টা নির্ণয় করতে হবে। এই অঙ্কটার মূল বিষয়বস্তু হচ্ছে এইটুকু। কেমন? এবার চলো আমরা তাহলে সরল মোট সুদটা বের করি। মোট সুদটা বের করার জন্য আমাদের কি কি লাগবে? মূলধন লাগবে, আর কি লাগবে? বার্ষিক সুদ। বার্ষিক সুদ ফাইভ পার্সেন্ট আমরা পেয়ে গেছি, আর সময়টাও পেয়ে গেছি। তাহলে দু বছরের মোট সুদ কি লিখলাম? দু বছরের মোট সুদ। মোট সুদ বের করার সূত্র কি? মূলধন এক হাজার টাকা, যদি মাসিক জমা প্রকল্প এক হাজার দেওয়া বলে এক হাজার, একশো বললে একশো, পাঁচশো বললে পাঁচশো, যা বলবে আমি কিন্তু সেটা লিখবো। গুণ পার্সেন্টেজ কত? ফাইভ পার্সেন্ট, গুণ সময়টা এটা আটাত্তর বাই বারো ইন্টু ওই যে বললাম যত বছর বলবে তত বছর। লিখে নিলাম। আমরা কাটাকাটি করবো এবার। এই শূন্য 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 কাটলো, দুই দিয়ে আমরা বারোকে কাটলাম ছয়, ছয় তেরো আটাত্তর, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, তার সঙ্গে একটা শূন্য, তাহলে কি দাঁড়ালো বলো তো তোমাদের সামনে? ছশো পঞ্চাশ টাকা মোট সুদ। কেমন? ছশো পঞ্চাশ টাকা মোট সুদের সঙ্গে আমরা মাসিক জমা প্রকল্পে রেখেছি কত টাকা? দু বছর অর্থাৎ চব্বিশ মাস, অর্থাৎ এক হাজার করে চব্বিশ মাসে চব্বিশ হাজার টাকা, তার সঙ্গে মোট সুদ। তাহলে মোট উনি কত টাকা পাবেন? তাহলে দু বছর পর, দু বছর পরে জয়ন্ত বাবু, জয়ন্ত বাবু পাবেন কত পাবেন? এক হাজার টাকা করে উনি রেখেছেন দু বছর দুই গুণিত বারো মাস, এটা হলো ওনার নিজের টাকা, যোগ সুদ কত পেলেন? ছশো পঞ্চাশ টাকা।
তাহলে এখানে হলো কত? চব্বিশ হাজার টাকা ওনার দেওয়া টাকা, আর ব্যাংক থেকে উনি পেয়েছেন ছশো পঞ্চাশ টাকা সুদ। তাহলে ওনার নামে কত জমা হলো? চব্বিশ হাজার ছশো পঞ্চাশ টাকা, চব্বিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। তাহলে মাসিক জমা প্রকল্পের অঙ্ক তোমাদের সামনে যদি পরীক্ষায় আসে, যদি ছ মাস আসে ছ মাসের করবে, যদি এক বছর আসে এক বছর করবে, দু বছর আসলে দু বছর করবে, কেমন? এইভাবে করবে। যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, এবং আরও যদি এই ধরনের কোনো অঙ্ক তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। চলো পরবর্তী অঙ্ক দেখি। অঙ্ক বিমল কাকু তার বারো বছরের ছেলে এবং চোদ্দ বছরের মেয়ের জন্য এক লাখ সাতাশি হাজার পাঁচশো টাকা ব্যাংকে বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে, কি বললো? বারো বছরের ছেলে আর চোদ্দ বছরের মেয়ে কত টাকা রেখেছেন? এক লাখ সাতাশি হাজার পাঁচশো টাকা ব্যাংকে রেখেছেন, দুজনের নামে রেখেছেন। কিভাবে রেখেছেন? বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে এমনভাবে জমা রেখেছেন যাতে উভয়ের বয়স যখন আঠারো বছর পুজবে তারা প্রত্যেকে যেন সুদে আসলে সমান সমান টাকা পায়। মানে বারো বছরের ছেলেও যেন বলতে না পারে বাবা আমাকে কম টাকা দিয়েছে, চোদ্দ বছরের মেয়েও যেন বলতে না পারে বাবা আমাকে কম টাকা দিয়েছে। তো তিনি তার ছেলের জন্য, ছেলে এবং মেয়ের জন্য ব্যাংকে কত টাকা করে জমা রেখেছিলেন, কিন্তু মোট টাকাটা কত? এক লাখ সাতাশি হাজার পাঁচশো টাকা। তাহলে কিভাবে ভাগটা করলেন সেটা আমাদের দেখতে হবে। তাহলে সময়টা আমরা পেয়ে যাচ্ছি, বারো বছরের ছেলের সময়সীমা আঠারো বছর পুষতে কত বছর হয়? ছ বছর। আর মেয়ের ক্ষেত্রে চোদ্দ থেকে আঠারো বাদ দিলে হয় চার বছর। তাহলে মেয়ের টাকাটা থাকবে কত বছর? চার বছর। আর ছেলের টাকাটা থাকবে ছ বছর। কেমন? তাহলে আমরা ধরে নিই কার নামে কত রেখেছি, ধরি ধরি বিমল বাবু তার ছেলের নামে রেখেছেন কত ধরবো বলো তো? এক্স টাকা ধরি, এক্স টাকা, একজনের নামে এক্স টাকা ধরলাম। তাহলে বলো তো মেয়ের নামে কত হবে? মেয়ের নামে রেখেছেন মোট টাকাটা ওনার কত? এক লাখ সাতাশি হাজার পাঁচশো টাকা থেকে ছেলের টাকাটা বাদ দিলাম, তাহলে ছেলের টাকাটা কত? এক্স। এই টাকাটা রেখেছেন উনি ওনার মেয়ের নামে। তাহলে ছেলের মূলধন এক্স আর মেয়ের মূলধন এটা। এবার ছেলের মোট সুদ কত হচ্ছে দেখা যাক। তাহলে ছেলে মোট সুদ পাবে ছেলের মূলধন গুণ ছেলের সুদের হার কত পাঁচ পার্সেন্ট গুণ ছেলের সময় কত আঠারো থেকে বারো বাদ, আঠারো থেকে বারো বাদ অর্থাৎ ছ বছর। তাহলে কত টাকা হবে? এক্স গুণিত five by hundred into six, অর্থাৎ পাঁচ ছয় আমরা যদি কেটে দিই পাঁচ কুড়ি একশো, তিন দুগুণে ছয়, দশ দুগুণে কুড়ি, থ্রি এক্স বাই টেন টাকা। এটা হলো ছেলের মোট সুদ। তাহলে ছেলের আসল এক্স আর ছেলের সুদ এত, দুটোকে যোগ করলে ছেলে এই টাকাটা পাবে। এবার মেয়ের টাকাটা, মেয়ে মোট সুদ পাবে, মেয়ে মোট সুদ পাবে কত? মেয়ের মূলধন হচ্ছে এক লাখ সাতাশি হাজার পাঁচশো মাইনাস এক্স গুণিত ফাইভ পার্সেন্ট হারেও একই মানে পাবে, সময় আঠারো বছর মাইনাস কত চোদ্দ বছরের মেয়ে, তাহলে চোদ্দ, তাহলে মেয়ের টাকাটা থাকছে কত বছর? চার বছর। তাহলে এক লাখ সাতাশি হাজার পাঁচশো বিয়োগ এক্স ইন্টু ফাইভ বাই একশো ইন্টু কত বছর? না চার বছর। কত বছর? না চার বছর। পাঁচ কুড়ি একশো, চার পাঁচা কুড়ি, তাহলে কত হলো? এক লাখ সাতাশি হাজার পাঁচশো বিয়োগ এক্স বাই ফাইভ। এই অঙ্কটাকে আরেকটু যদি আমরা এইভাবে করে নিই, এক লাখ সাতাশিকেও পাঁচ দিয়ে ভাগ করবো, এক্সকেও পাঁচ দিয়ে ভাগ করবো, কেমন? পাঁচ দিয়ে ভাগ করি, তিন পাঁচা পনেরো, তিন তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন পাঁচা পনেরো, তিন তিন দশ সাত সাঁইত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য শূন্য, মাইনাস এক্স বাই ফাইভ। এই টাকাটা মেয়ে পেল। তাহলে মেয়ের সুদ প্লাস আসল সমান ছেলের সুদ প্লাস আসল ইকুয়াল, এটাকে সমান করলে হয়ে যাবে, কারণ ওনারা সমান টাকা পাবে বলেছে। তাহলে শর্ত মতে কি লিখবো আমরা? শর্ত মতে ছেলের টাকা কত? ছেলের আসল প্লাস ছেলের সুদ সমান সমান মেয়ের আসল, মেয়ের আসল এক লাখ সাতাশি হাজার পাঁচশো মাইনাস এক্স প্লাস মেয়ের সুদ সাঁইত্রিশ হাজার পাঁচশো বিয়োগ এক্স বাই ফাইভ। এটা হচ্ছে মেয়ের সুদ, এটা মেয়ের সুদ প্লাস আসল আর ছেলের সুদ প্লাস আসল। এবার দেখো এক্স রাশিগুলোকে আমি বাম দিকে নিয়ে আসছি। তাহলে কি করতে হবে, X plus three X by ten minus X এপারে আসলো plus X minus X by five এরপরে আসলো প্লাস এক্স বাই ফাইভ, আর এপারে থাকলো কত এক লাখ সাতাশি হাজার পাঁচশো যোগ সাঁইত্রিশ হাজার পাঁচশো। এবার আমরা এটাকে দশ লসাগু টেনে নিলাম, দশ দিয়ে গুণ করছি ten X three X ten X plus পাঁচ দুগুণে দশ, তাহলে টু এক্স, আর ওটাকে যোগ করলে কত হবে পাঁচ পাঁচ দশ শূন্য হাতে এক, আট সাত পনেরো হাতে এক, চার আট চার বারো হাতে এক, দু লাখ পঁচিশ হাজার। তাহলে এখানে কত হলো দশ আর তিন তেরো আর দশ আর দুই বারো, বারো আর তেরো পঁচিশ এক্স সমান সমান দুশো পঁচিশ ট্রিপল জিরো, এখানকার দশ ওপারে গুণ করলে এইভাবে হয়। তাহলে এক্স সমান কত হলো দুশো পঁচিশ শূন্য গুণিত দশ বাই পঁচিশ, কত পঁচিশ। তাহলে পঁচিশ দিয়ে আমরা যদি কাটাকাটি করি তাহলে নয় পঁচিশ হয় দুশো পঁচিশ, নয় পঁচিশ, নয়ের পরে কটা শূন্য তিনটে। তাহলে আমাদের এখানে জায়গা নেই, আমরা এইখানে একটু করে নিই। তাহলে এক্স সমান কত ন হাজারকে দশ দিয়ে গুণ করলে হয় কত নব্বই হাজার, নব্বই হাজার, চারটে শূন্য নব্বই হাজার। তাহলে এক্সটা কাকে ধরেছিলাম আমরা? এক্সটা ধরেছিলাম ছেলে, তাহলে ছেলের নামে কত রেখেছেন নব্বই হাজার। তাহলে উত্তরটা আমরা এখানে লিখে নেব। উত্তরটা কি লিখবো এখানে? উত্তরটা লিখে নিচ্ছি আমরা, ছেলের নামে রেখেছেন নব্বই হাজার আর মেয়ের নামে রেখেছেন এক লাখ সাতাশি হাজার মাই পাঁচশো থেকে নব্বই হাজার বাদ। তাহলে তিনি ছেলের নামে রেখেছেন নব্বই হাজার টাকা, তিনি মেয়ের নামে রেখেছেন, মেয়ের নামে রেখেছেন কত এক লাখ সাতাশি হাজার পাঁচশো বিয়োগ নব্বই হাজার টাকা। বিয়োগ করো, শূন্য শূন্য পাঁচ, চারটে শূন্য মানে সাত চলে যাবে, নয় নয় আঠারো, সাতানব্বই হাজার পাঁচশো টাকা। তাহলে তিনি মেয়ের নামে রাখলেন সাতানব্বই হাজার পাঁচশো টাকা আর ছেলের নামে কত রেখেছেন নব্বই হাজার টাকা। তাহলে এইখানে অঙ্কটা কি ছিল? অঙ্কটা ছিল ছেলের নামে বা মেয়ের নামে যাই হোক না কেন তারা কিন্তু সমান টাকা পাবে। তাহলে কার নামে আমরা কত টাকা রাখবো? তাহলে ছেলের নামে রেখেছেন নব্বই হাজার আর মেয়ের নামে রেখেছেন সাতানব্বই হাজার পাঁচশো টাকা। কেমন? এই ধরনের অঙ্ক তোমাদের আরো যদি কিছু মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই শেয়ার করবে। আর যারা তোমরা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।